प्रतिजोगी दीपाली माझी दीपाली माझी प्रस्तुत थकबे कृष्णा मंडल शिवली पंडित चाइना कर्मकार নমস্কার আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে কবি সুবোধ সরকার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ও কে বেলা কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি শরিয়াত না। আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতপর্ষের মাকে মা বলে ভারতপর্ষের আকাশকে আকাশ সেদিন থেকেই শুরু হলো অত্যাচার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করলো ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুঁড়লেন পার্সেল করে ছেড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেয়ালে বড় বড় করে লিখে দিলে এসব চলবে না লজ্জা করে না আপনাদের এগিয়ে থাকা মানুষ ইনি পাঁচ বিয়ে পাঁচ ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা মাস্টার আপনারা গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি চেপে ধরেন ঢিক আপনাদের আমি কি ছোটোবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটেনি আমি স্কুলের বারান্দায় বসে রাজ্যেকে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ি হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের অকাক শেখাই শেখায়নি আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি এই বাংলায় আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার পায়ের ঘুট এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউসে গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে সে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলে ফিরোজা তুমি আমার মৃণুময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা রাত্রে কি হয়েছিল জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল ওদের বাবা কাকা সেটা আজও আমি জানি না কিন্তু তার দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্নপ্রাসনে এখনো আমাকে নিয়ে ফিসফাস ডাক্তারের কাছে যাই ফিসফাস কলেজে ঢুকি ফিসফাস বাজারে যাই বিশ্বাস যে আহাউজিং এ থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা ফিসফাস নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা না থাকার এই পোড়া দেশে